ছাপ্পান্ন বছরের শ্যামল দত্ত ও আটান্ন বছরের গোলাম সারোয়ার, দুজনের গল্প শুনলে মনে হয় সিনেমার কাহিনী। কৈশোরে শুরু হওয়া এই বন্ধুত্ব আজ চার দশক পেরিয়ে দাঁড়িয়ে আছে এক অনন্য দৃষ্টান্ত হয়ে। শুধু বন্ধুত্ব নয়, তারা একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশ। সাঁইত্রিশ বছরের ব্যবসায়িক অংশীদারিত্ব আর আঠাশ বছর ধরে একই ছাদের নিচে একসাথে বসবাস করে তাদের সম্পর্ককে করেছে আরও গভীর।
আমরা দুইজন ছোটকাল থেকেই একসাথে একই স্কুল বাবুখালী আফতাবুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করছি, একই মাঠে খেলাধুলা চলাফেরা, এই সূত্রে আমরা একসাথে চলাফেরা শুরু করছি সাতানব্বই সাতাশি অষ্টআশি সাল থেকে। এখনও পর্যন্ত আমরা মিলেমিশে আছি, একসাথে ব্যবসা বাণিজ্য করি, মোটামুটি এইভাবে আছি। আমাদের আমি শ্যামল, সে গোলাম সরোয়ার, একজন হিন্দু একজন মুসলমান, এইভাবে আর কি আমরা দুইজনে মিলেমিশে আছি।
তারা দুজনেই স্থানীয় বাবুখালী বাজারে যৌথভাবে গড়ে তুলেছেন সেবা স্টোর। সবচেয়ে মজার বিষয় হলো, সম্পর্কে যেন কোনো রকম চির না ধরে সেজন্য বিয়ে পর্যন্ত করেননি তারা।
বিয়ে শাদী করা এটাই তো স্বাভাবিক, এটা স্বাভাবিক জিনিস তো আর কেউ দেখতে আসে, এটা অস্বাভাবিক। আমরা করি নাই বিয়ে শাদী, সংসার করি নাই, তাই আর কি মানুষ কৌতূহলবশত দেখতে আসে। এটা এই দেখতে আসা স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। তা আসলে আমরা বিয়ে শাদী করি নাই, বিয়ে শাদী না করার পিছনে কারণ আমাদের এই বন্ধুত্বই। কারণ আমরা দুইজন দুই এমনভাবে চলাফেরা করি, আসলে ওই বিয়ে শাদী বা অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করার মন মানসিকতা বা সময় আসলে আমাদের সৃষ্টি হয় নাই।
তারা দুজনেই জানান, বিয়ে না করলেও কোনো আফসোস নেই তাদের। বন্ধুত্ব তাদের শান্তি ও সুখ বলে মনে করেন তারা।
এখন আর বিয়ে শাদী করার মতো মন মানসিকতা নাই। প্রয়োজন তখনই যখন করিনি, এখন আর ওইটা ভাবিনি।
আমরা এখনো বিয়ে থা করিনি, বিয়ে থা করা হয়নি এখনো, আর হবেও না মনে হয় সম্ভবত।
না
একসাথে চলাফেরা করছি, এইভাবে চলতে চলতে এইভাবে আমাদের বয়স শেষ হয়ে গেছে, এখন এইভাবে আছি পড়ে আর কি। ছোটকাল থেকেই দেখা যাচ্ছে পূজা, যে সামনে পূজা আসতেছে, বিভিন্ন পূজা অর্চনায় যাওয়া আসা করি, মাগুরা কাত্যায়নী পূজা হয় আমরা যাই, দেখাশোনা করি। আবার ঈদ উপলক্ষেও অনেক সময় যাওয়া আসা হয়, যাই আমি তাদের বাড়িতেও যাই, সেও পূজাতে আমাদের বাড়িতে আসে, এভাবে মিলেমিশেই চলি আর কি।
বন্ধুত্ব এমন এক শক্তি যা ভেদাভেদ মানে না। ধর্ম, বর্ণ কিংবা সামাজিক অবস্থানকে পেছনে ফেলে হৃদয়ে টানে যে সম্পর্ক গড়ে ওঠে তাই হলো আসল বন্ধুত্ব। আর এমনই বিরল উদাহরণ সৃষ্টি করেছেন এই দুই বন্ধু।
ধর্মবর্ণের ঊর্ধ্বে দাঁড়িয়ে শ্যামল দত্ত ও গোলাম সারোয়ারের এই অটুট বন্ধুত্ব শুধু মোহাম্মদপুর নয়, পুরো সমাজের জন্য এক অনন্য দৃষ্টান্ত। তারা প্রমাণ করেছে বন্ধুত্ব কেবল একটি সম্পর্ক নয়, তা হতে পারে জীবনের পূর্ণতার আর এক নাম।
আমি একজন মুসলমানের ছেলে, আমি একটা হিন্দু ছেলের সাথে চলাফেরা করি, আমি তো তাদের ভিতর তেমন আমি খারাপ কোনো কিছু পাইনি, আর যদি তা পাতাম আমি হয়তো তাদের সঙ্গে চলতাম না। আসলে মনের হিংসা নিন্দা ফেলে দিয়ে আসলে হিন্দুরাও খারাপ না, আবার হিন্দুরাও কোনো কোনো মুসলমানকে খারাপ ভাবে। আমার তো মনে হয় মুসলমানরাও খারাপ না, এই শুধুমাত্র এই না বোঝার ভুল বোঝার কারণে এই সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হয়। আসলে যে হিন্দু মুসলমানের ভিতর তেমন কোনো বিভেদ নাই, আমার তো মনে হয় তার একটা উদাহরণ আমরাই দুইজন।